হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক দিন পর আপনাদের সাথে ব্লগ শেয়ার করতেছি। মাঝখানে কয়েক মাস একদমই কোনো ভিডিওই আমি আপনাদের মাঝে শেয়ার করি নাই। তো আজকের ভিডিওটা আশা করি ভালো লাগবে। কেন আমি এতদিন ব্লগ শেয়ার করি নাই বা আজকের ব্লগটা কি নিয়ে, তো সেটাই শেয়ার করব। তো আমি আজকে যাচ্ছি বাসায়। আমি বাসার যেটা নিছি ওইখানেই যাচ্ছি। আমি বাড়িতে আর থাকবো না, বাড়ি থেকে বাসায় চলে যাচ্ছি। তো কেন যাচ্ছি সেটা আপনাদেরকে বলবো, ভিডিওতে বলে দিব। তো বাসা দেখে আসছিলাম, ওইটা রঙের কাজ চলতেছে, তো কাজ কমপ্লিট হয়েছে নাকি ওইটা দেখার জন্য যাচ্ছি। দেখা যায় একটা বাসা নিতে গেলে প্রথম থেকে সব কিছু একটু গুছিয়ে না নিলে পরবর্তীতে আর কাজগুলো গুছানো হয় না, সেটা চিন্তা করে আগে থেকে একটু রং করে দিতে বলছি। তো এই কাজগুলো দেখার জন্যই যাচ্ছি। এখানে ফেরিঘাটে এসে অনেকক্ষণ বসে থাকছি, কারণ বৃষ্টি হয়েছে প্রচুর। বৃষ্টির কারণে গিয়ে কি হয়, ওই ফেরিতে মানে পানি উঠে যায়, তো তখন 2 ঘন্টা 3 ঘন্টা এরকম ফেরি বন্ধ রাখে। তো আমাদের বোয়ালখালীর মানুষের আসলে এটা একটা অনেক বেশি কষ্টের ব্যাপার। ফেরি থেকে রিসেন্টলি অনেকগুলো দুর্ঘটনাও ঘটছে। তারপরে হচ্ছে এই বৃষ্টি হলে, পানি বেশি হলে, জোয়ার হলে মানে ফেরি চলাচলের অনেক বেশি অসুবিধা হয়, যাত্রীদেরকে অনেক ভোগান্তিতে পড়তে হয়। যাক, কী করবো, কিছুই করার নাই, বসে বসে ওয়েট করতেছি পাক্কা 2 ঘন্টা 30 মিনিট প্রায়। অনেকক্ষণ ওয়েট করার পরে ফেরি একটা আসছে, বৃষ্টি একটু কমছে। তো ফেরিটা ঘাটে লাগবে, ঘাটে লাগার পরে কি হয়, এখানে মানে মানুষরা এত বেশি তাড়াহুড়া করে, যার কারণে এত বেশি বিপদ ঘটতেছে। একটু টাইম নিয়ে করলে তো হয়, সেই জিনিসটা সবাই বোঝে না। মানে একটা ফেরি যাওয়া আসা করতে 15 থেকে 20 মিনিট মতো টাইম লাগে আর কি, কিন্তু ওই মিনিট সময়টা না কেউ ধৈর্য ধরতে পারে না, এটার জন্য অনেক তাড়াহুড়া করে। দেখেন এই মাত্র ফেরি এসে এখনও ঘাটে লাগায় নাই, এর মধ্যে যাওয়া শুরু হয়ে গেছে সবার। এগুলার কারণে বিপদ ঘটে। কয়েকদিন আগে একটা সিএনজি পড়ে গেছে, এখানে 5 জন ছিল, সবাইকে নিয়ে হসপিটালে ভর্তি করাইছিল, গাড়িটা পায় নাই। এর আগেও কিছুদিন আগে একটা ট্রাক পড়ে গেছিল। তো এরকম এরকম অনেকই দুর্ঘটনা ঘটতেছে এখানে অসাবধানতার কারণে। তো আমরা এখন ফেরিতেই আছি, ফেরি ছেড়ে দিছে, ওপর দিক থেকে অন্য একটা ফেরি আসতেছে। জানি না আমাদের বোয়ালখালীর মানুষের ভোগান্তিটা কখন শেষ হবে। অনেক বেশি কষ্ট হয় এপারের এপার আসা যাওয়া করতে। ব্রিজের কাজ চলতেছে এখনো, তো যারা হেঁটে যাইতে পারে যায়, আমাদেরকে বাচ্চা কাচ্চা আছে, একেবারে সম্ভব হয় না। চলে আসছি বাসায়। বাসায় এসে দেখছি এখানে সবগুলা কাজ এলোমেলো, এখনো রং করছে এখানে, তার সিঁড়ি, তারপর হচ্ছে রঙের পট, সব কিছু একদম এলোমেলো অগোছালো আছে। তো এগুলো আস্তে আস্তে পরিষ্কার করতে হবে, আর নাকি কিছু কাজ বাকি আছে। তো এখন এগুলা ক্লিন করবো না, এখন ক্লিন করলে দেখা যাবে আবার ময়লা পড়বে, এখন কাজ যেহেতু কমপ্লিট হয় নাই। তো এখানে সবগুলো দেখে শুনে নিচ্ছি। আসলে আমি মূলত বাসায় চলে আসার কারণ হচ্ছে এই আয়াত, আফিফ ওরা এখন বেশিরভাগ পুকুরে চলে যায়, আমাদের ঘরের সাথে লাগানো পুকুর। তো ওদেরকে দেখে শুনে রাখতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু দুইটা বাচ্চা একসাথে বড় হচ্ছে ঘরে, একজনকেও ফলো করে আরেকজনে সব কাজ করে। আফিফ চলে গেলে দেখা যায় পুকুরে আয়াতও চলে যাচ্ছে, তো দুজনকে একসাথে হ্যান্ডেল করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমি ঘরের কাজ, অন্যান্য রান্না বান্না বা নিজের অনেক কাজ থাকে, সব মিলাইয়ে করতে গেলে না ওদেরকে দেখাশোনার কষ্ট হয়ে যাচ্ছে। যার কারণে ওর আব্বু বলতেছে, না এর এভাবে থাকার দরকার নাই, আমার বাচ্চাদের সেফটির দরকার আছে। তো যার কারণে আমি এখন বাসায় চলে আসতেছি। তো ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ আপনাদের সাথে ব্লগ শেয়ার করার চেষ্টা করব। তো এখানে আমি দু একদিনের ভিডিও একসাথে শেয়ার করতেছি, যার কারণে একটু অগোছালো লাগতেছে। এখানে আমরা বাসায় চলে আসছি, সব জিনিসপত্র এলোমেলো, বাসায় আনা যে কি পরিমাণে কষ্ট সেটা যারা বাসা চেঞ্জ করে তারাই একমাত্র বলতে পারবেন। কারণ বাসায় আসতে গেলে না একবার নাড়াচাড়া করতে গেলে সব জিনিসপত্র অগোছানো থেকে এসে আবার গোছানো, একদিক থেকে এইদিকে, এদিক থেকে সেদিকে অনেক বেশি কষ্ট হয়। তো এখানে যেগুলো যেদিকে রাখার সেগুলো এখন আপাতত রাখছি, এগুলো আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে সবগুলা। আয়াতকে নিয়ে আসছি, আর আবার আফিফকে আনি নাই, ওদেরকে রেখে আসছি। তো এখানে বাসায় সব কিছু মোটামুটি গোছানো হয়েছে। হওয়ার পরে এখানে আয়াত আফিফরা কি করবে, এখানে বাসায় আসছে, কোনো নেটও নাই, তারপরে কোনো কিছু করতে পারতেছে না। ওরা কি করতেছে, আফিফের রেইনকোট নিয়ে খেলতেছে, মানে খেলার জিনিস আর কিছু পাচ্ছে না আপাতত। তো আস্তে আস্তে সব কিছু আবার গুছিয়ে দিতে হবে ওদেরকে, কারণ ওদেরও তো বাসার মধ্যে সারাক্ষণ বন্ধ হতে ভালো লাগবে না, ওদেরকে একটু সব কিছু গুছিয়ে দেওয়ার দরকার আছে। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু করে দিব। তো আয়াত, আফিফ আর অপরা তিনজনে মিলেমিশে একসাথে খেলতেছে। তো আফিফ নাকি স্পাইডারম্যান হয়েছে, ও দৌড়াদৌড়ি করতেছে রেইনকোটটা পরে, থেকে নাকি স্পাইডারম্যানের মতো লাগতেছে। আয়াত কান্না করতেছে প্যাকেটটার জন্য, ওই প্যাকেটটাতে আয়াতের জুতা ঢুকাইছে, ওরও কিছু একটা করা দরকার। ওরা দুইজন সারাক্ষণই ঝামেলা করতে থাকে, ওদের ঝামেলা ছাড়াইতে ছাড়াইতে আমি শেষ। এখন থেকে যদি কন্টিনিউ আপনাদের সাথে ব্লগ শেয়ার করি তাহলে দেখতে পারবেন ওদের কাণ্ড। আগে তো আয়াত অনেক ছোট ছিল, এখন মাশাআল্লাহ আয়াতও একটু বড় হয়েছে। তো দুজনে মিলে সব কিছু নিয়ে একটু ঝামেলা করে, মানে দুজনের জন্য দুইটাই লাগে, সেম জিনিস একটা নিলে ঝামেলা হয়। তো আফিফ থেকে নিয়ে এখন আয়াতে পড়ছে এটা, আয়াতের থেকে একটু নাকি স্পাইডারম্যান হইতে ইচ্ছা করতেছে তাই। আয়াত বলছে, আম্মু ভিডিও করো, ও তো এখনো ভালো করে কথা বলতে পারে না, আধ ভাঙা আধ ভাঙা কথা বলে। নেক্সটে ওর কথা শেয়ার করব, আপনারাও শুনলে বুঝবেন ও কীরকম কথা বলে। তো বসে একটু খেলতেছে, এখানে আবার আফিফ এসে ঝামেলা লাগাই দিয়েছে। সারাক্ষণই ওরা এরকম ঝামেলা করতে থাকে, আমার মাথাটা পুরোই পাগল করে ফেলে। এইভাবে ঘোরাঘুরি করতে করতে পড়লে তারপর ব্যথা পাবে, কান্নাকাটি করবে, এই আর কি। একজনকে একজনে মারতেছে, আয়াতও মারে এখন আফিফকে। তো সারাক্ষণ ওরা এভাবেই করতে থাকে, ওদের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ওরা সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আমার হেডফোন নিচে দেখতেছে, হেডফোনটা নিয়ে নিচ্ছে, ওরা আবার দুষ্টুমি করতে করতে ছিঁড়ে ফেলবে। এরপরে আমি মুরগি নিয়ে আসছি, বাসায় আসছি আজকে 2 দিন হয়েছে, এগুলা ফ্রিজে ছিল, যেগুলো এগুলা দিয়ে খাওয়া হয়েছে। তো মুরগি নিয়ে আসছি একটা, মুরগি রান্না করব। এখানে মুরগি কেটে নিচ্ছি, কেটে নেওয়ার পরে এগুলা ধুয়ে নিচ্ছি। তো আজকে শুধু মুরগিই রান্না করব, আর তেমন কিছু রান্না করব না। দেখা যায় মানে অনেকগুলো কাজের মধ্যে থাকলে না তেমন করে রান্না করতে ইচ্ছা করে না। তো আজকে মুরগি ফ্রাই করে হালকা করে ঝোল করে রান্না করব। এই মুরগিগুলো আগে ফ্রাই করে নিচ্ছি।
তো এদিকে আমি মুরগি ফ্রাই করতে করতে দেখতেছি আফিফ অনেক কাজ করতেছে আমার জন্য। ও আমাকে নাকি মশলা করে দিচ্ছে। দুইটা জায়ফল পাইছে, ওগুলা কি করছে, পুরো গুঁড়ো করে ফেলতেছে। ও এই কাজগুলো একটু বেশিই করে, মানে মেয়েদের মতো রান্নাঘরের কাজগুলো করতেও বেশি পছন্দ করে। তো দেখেন, ও ছোট একটা গাছের এই কি বলে হামানদিস্তা আছে না, তো ওইটা আমি আসলে তেমন একটা ইউজ করি না, যেহেতু গাছের, ওইটাতে না ইয়া কম পড়ে, মানে ভারটা পড়ে না, কোনো একটা কিছু গুঁড়া করতে গেলে না তেমন একটা কাজ হয় না। তারপরও আমি নিয়ে আসছি এটা, আমি বলছি দেখি মানে মাঝে মধ্যে যদি করা যায় অল্প আধটু কোনো কিছু করার জন্য। তো এটা আফিফে কাজে লাগাইছে। আফিফ আমাকে নাকি মশলা করে দিচ্ছে, বলছে, "আম্মু, তুমি মুরগি রান্না করবে, আমি তোমাকে মশলা করে দিই।" তো মশলা করে দিচ্ছে। আবার এদিকে আয়াতও কান্নাকাটি করতেছিল ও করার জন্য। আমাদের ঘরের কাজ হচ্ছে ওই রকমই, মানে যেটা আয়াত নিবে সেটা আফিফের লাগবে, আর আফিফ নিলে সেটা আয়াতেরই লাগবে, ওই রকম এগুলো সব সময় চলতেই থাকে ঘরে। তো রান্না বান্না করলাম, রান্না করার পরে আমি ভাত খাইয়ে দিচ্ছি আফিফকে। আয়াত আজকে কয়েকদিন ধরে কোনো ভাতই খাচ্ছে না, কারণ ও একটু অসুস্থ ছিল কয়েকদিন, জ্বর, সর্দি, কফ, কাশি এগুলো ছিল ওর। এরপর থেকে ও একদম ভাত খাওয়া দাওয়া করতেছে না। তো এদিকে আফিফকে খাইয়ে দিচ্ছি ভাত। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।